বাংলা আবাস যোজনায় নাম নেই পাঁচটি গ্রামের কয়েক হাজার বাসিন্দাদের। জানা যায়, দিনহাটা এক নং ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের সাবেক ছিটমহল বাত্রিগাছ সহ পাঁচটি গ্রামের মানুষের নাম নেই বাংলা আবাস যোজনায়। আর এটা জানার পর থেকেই ক্ষোভে ফেটে পড়ছেন ওই এলাকার বাসিন্দারা। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, আমাদের শোলমারি গ্রাম পঞ্চায়েতের এলাকায় মোট কুড়িটি গ্রাম রয়েছে, কিন্তু তার মধ্যে পাঁচটি গ্রামের মানুষের নাম নেই আবাস যোজনায়। এটা মেনে নেওয়া যায় না। শুধু ওই গ্রামের বাসিন্দারাই নয়, ক্ষোভ উগরে দিচ্ছেন গ্রাম পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রধান এবং অন্যান্যরা। গ্রাম পঞ্চায়েত প্রধান বলেন, সাবেক সিট বাত্রিগাছ দুইশো আট, দুইশো নয়, সিঙ্গিমারি, মদনাকুড়া দুইশো পাঁচ, দুইশো ছয় এবং দুইশো সাত নং বুথগুলি বঞ্চিত হয়েছে বাংলা আবাস যোজনা থেকে। গ্রাম পঞ্চায়েত প্রধান বলেন, ওই পাঁচটি গ্রাম কেন বাদ গেল বুঝতে পারছি না। তবে তিনি বলেন, ইতিমধ্যে আমরা ব্লক প্রশাসন থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী, সাংসদ সকলকে বিষয়টি জানিয়েছি। ব্লক প্রশাসন বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলেও শোরগোল পড়ে গিয়েছে দিনহাটা জুড়ে। শুনুন গ্রামবাসীদের অভিযোগ।
ঘরের নাম আছে?
না, আমার নাই ঘরের নাম।
এই গ্রামের কারো নেই?
নাই, আমার কারো নাই এই গ্রামের।
পঞ্চায়েত কি বলে?
পঞ্চায়েতের কি বলে নাম আমার কিছুই আমার নাই আমার।
এটা তো সিট মহল না ছিল আগে?
হ্যাঁ, এটা সিট বাত্রি গাছ ফ্ল্যাগম্যান।
ঘরে নাম নেই?
পঞ্চায়েতে না পায়, পঞ্চায়েত করে থেকে দেয় আমার।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওই মোদি একলাই।
কে?
মোদি একলাই, মোর বোন।
মানে আমাদের বুথেরও এই একই সমস্যা। সিতাই বিধানসভা কেন্দ্রের বড় শোলমারি গ্রামের আমাদের হলো ছয়ের দুশো নয় নয় বুথ অন্দরান শিঙিমারি। আমাদের মানে আমাদের অন্দরান শিঙিমারির বুথের নামে ঘর আছে, কিন্তু প্রকৃত আমাদের যে বুথের যে বাসিন্দার তাদের ঘর নাম মানে তাদের নামে ঘর আছে আলাদা। যেমন মদনাগুড়ে কিছু ঢুকছে, কিছু বাত্রিকে মানে মানে ওই সিটে ঢুকছে, মানে এইভাবে ঢুকছে। মানে আমাদের যে মানে গ্রামটা আছে অন্দরান শিঙিমারি, সে গ্রামে একটা ঘরও নেই।
দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনের পর আমরা যখন পঞ্চায়েত মেম্বার হইলাম, তারপরে পরেই সেন্সাসটা হয়েছিল আবাস যোজনার। সেই দুই হাজার উনিশের সেন্সাস অনুযায়ী যখন আমরা দুই হাজার বাইশে আবাস যোজনার লিস্টে হাতে পাইলাম, তখন আমরা দেখিলাম যে বড়শোলমারি গ্রাম পঞ্চায়েতের পক্ষে থেকে সিঙ্গিমারি, মদনাকুড়া, তারপর হচ্ছে বাত্রিগাছ ফ্ল্যাগম্যান, অন্ধ্রান সিঙ্গিমারি, এই ধরনের মিলিয়ে পাঁচটা বুথে আমরা দেখিলাম আবাস প্লাসে কোনো বেনিফিশিয়ারির নাম নেই। আমরা দরখাস্তও দিয়েছি বিডিও সাহেবকে। বিডিও সাহেব বললেন যে এইসব নথিপত্র নিয়ে আমরা ব্লকে পাঠাইলাম। হ্যাঁ, তারপরে এই আমরা তেইশে এখন যে আবাস প্লাস নিয়ে ঘর নিয়ে যে সার্ভেটা হচ্ছে, তারপরে আমরা বিডিও ম্যাডামের সঙ্গে আবার বসিলাম। বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছে যে দুই হাজার চব্বিশে জানুয়ারিতে, পঁচিশে জানুয়ারিতে আবার একটা সম্ভাবনা আছে সার্ভে করার, তখন এদের নিয়ে চিন্তা ভাবনা স্পেশালাইজভাবে করা হবে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.